সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় বারো সময় এর অধ্যায়ের একশো উনচল্লিশ নাম্বার পৃষ্ঠার বারো দশমিক চার চব্বিশ ঘন্টা সময়সূচি। প্রথমে বলা হয়েছে চব্বিশ ঘন্টা সময়সূচিতে রাত বারোটার পর থেকে পরদিন রাত বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টা সময়কে একদিন ধরা হয়, যা চব্বিশ ঘন্টায় বিভক্ত। চব্বিশ ঘন্টা সময়সূচিতে ঘন্টা ও মিনিটকে দুই অঙ্কে প্রকাশ করা হয় এবং ঘন্টা ও মিনিটের মাঝে কোলন ব্যবহার করা হয়। পাশে দেখো আমাকে চব্বিশ ঘন্টা সময়সূচিতে সময় গণনার পদ্ধতি দেখিয়ে দেওয়া হয়েছে তেইশ কোলন উনষাট। নিচে বলা হয়েছে আমরা কোন সময় কোন কাজ করি তা শ্রেণীকক্ষে সহপাঠীদের সাথে আলোচনা করি, যেমন ঘুম থেকে উঠা, খেতে যাওয়া, ঘুমাতে যাওয়া ইত্যাদি চব্বিশ ঘন্টা সময়সূচিতে প্রকাশ করি। নিচে বলা হয়েছে আমি প্রতিদিন সকাল ছয়টায় উঠি, রাত দশটা পনেরোতে যাই। গতকাল আমি একটা পনেরোতে দুপুরের খাবার এবং আটটা চল্লিশে রাতের খাবার খেয়েছি। নিচে বলা হয়েছে নিচের চকটিতে চব্বিশ ঘন্টা এবং বারো ঘন্টা সময়সূচির পরস্পর রূপান্তর দেখানো হয়েছে। দেখো এখানে আমার চকের মধ্যে পূর্বাহ্ন এবং অপরাহ্ন দেওয়া হয়েছে। পূর্বাহ্ন হচ্ছে সবুজ রং, অপরাহ্ন হচ্ছে গোলাপি রং। উপর দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টা সময়, যা নীল রঙে দেওয়া হয়েছে। তাহলে দেখো চব্বিশ ঘন্টা সময় শূন্য থেকে তেইশ পর্যন্ত হচ্ছে চব্বিশ ঘন্টা, যা পুরোতে হচ্ছে অপরাহ্ন পূর্বাহ্নর মধ্যে পড়ে। আর বারোটার সময় দেখো দেওয়া হয়েছে আমাকে কমলা কালার, শূন্য থেকে বারো পর্যন্ত হচ্ছে পূর্বাহ্ন, তারপরে বারোটার পর থেকে একটা থেকে আবার শুরু হয়েছে কত আমার অপরাহ্ন। তার মানে হচ্ছে চব্বিশ ঘন্টা সময় হলে ঘন্টা হবে কিভাবে আমার শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ। আর বারো ঘন্টার সময়ে আমার সময় হচ্ছে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, দুপুর বারোটা পর্যন্ত। তারপরে বারোটার পরে আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো নিব না, কারণ বারোটার পরে কিন্তু আমার অন্যদিন শুরু হয়। তাহলে এখানে আমাকে চব্বিশ ঘন্টা এবং বারো ঘন্টার সময় কিভাবে ধরে নিব তা দেখিয়ে দেওয়া হয়েছে। নিচে দেখো দেওয়া হয়েছে উদাহরণ, চব্বিশ ঘন্টা সময়সূচিতে পূর্বাহ্ন এবং অপরাহ্ন ব্যবহার করা হয় না। বারোটার সময়সূচিতে সকাল ছয়টা, দুপুর একটা, রাত বারোটা। আর চব্বিশ ঘন্টা সময়সূচিতে সকাল ছয়টা, দুপুর হচ্ছে তেরোটা, রাত হচ্ছে আমার শূন্য। একশো চল্লিশ নাম্বার পৃষ্ঠায় দেখো বলা হয়েছে একে নিচের বারো ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে চব্বিশ ঘন্টা সময়সূচিতে প্রকাশ করি। একে দেওয়া হয়েছে অপরাহ্ন আটটা, দুইয়ে দেওয়া হয়েছে পূর্বাহ্ন দশটা পঁয়তাল্লিশ, তিনে দেওয়া হয়েছে পূর্বাহ্ন তিনটা বিশ, চারে দেওয়া হয়েছে অপরাহ্ন এগারোটা আটান্ন। তাহলে এখন আমি কি করব, এই সময়গুলোকে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টায় প্রকাশ করে নিব। এই বারো ঘন্টা সময়সূচিতে অপরাহ্ন হচ্ছে আমার আটটা। এখন যেহেতু বারো ঘন্টায় আটটা হয় তাহলে চব্বিশ ঘন্টায় আমার বেশি হবে। তাহলে এখন কিন্তু আমি কি করব, বারোর সাথে আট যোগ করে দিব, কারণ আমি বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টায় নিব, সেজন্য এখানে আট সময় যোগ হয়ে যাবে। বারোর সাথে আট যোগ করবো এখানে আমি, তাহলে বারো লিখে ফেলি, তারপর হচ্ছে কত আট। এখানকার যে শূন্যগুলো আছে এগুলো আমি লিখে দিই। শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, এখানে মাঝখানে কোলন আছে আমি দিয়ে দিব। তারপর আটের সাথে দুই যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে আছে এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, তাহলে কত হয় আমার বিশ। তাহলে এখানে আমি লিখে দিব বিশ কোলন শূন্য শূন্য। তাহলে আমার বারো ঘন্টা সময়সূচিতে অপরাহ্ন আটটাকে চব্বিশ ঘন্টা সময়সূচিতে তৈরি করা শেষ। উত্তর হচ্ছে বিশ কোলন শূন্য শূন্য। দেখো দুই দিয়ে আমি লিখে ফেলেছি বারো ঘন্টা সময়সূচিতে পূর্বাহ্ন হচ্ছে আমার দশটা পঁয়তাল্লিশ। পূর্বাহ্ন হচ্ছে কি আমার সকাল, দুপুর বারোটা আগের সময় হচ্ছে আমাদের পূর্বাহ্ন। তাহলে এখানে দেখো বারো ঘন্টা সময়সূচিতে পূর্বাহ্ন কত আমার দশটা পঁয়তাল্লিশ। আমার চব্বিশ ঘন্টা সময়সূচিতে বের করে নেব। তাহলে চব্বিশ ঘন্টা আমার সময়সূচি কিভাবে শুরু হয়, রাত বারোটা থেকে। তাহলে যদি আমি রাত বারোটা থেকে নেই, আমার পরদিন রাত বারোটা হয়, আর পর দিনের মধ্যে কিন্তু আমার সকাল দশটা পঁয়তাল্লিশ থাকে চব্বিশ ঘন্টার মধ্যে। তাহলে এখানে আমার দশটা পঁয়তাল্লিশে হবে, কারণ চব্বিশ ঘন্টায়ও কিন্তু আমার দশটা পঁয়তাল্লিশে থাকবে, কারণ চব্বিশ ঘন্টার প্রথম অর্ধেক হচ্ছে কি আমার বারো ঘন্টা, বারো ঘন্টা যেহেতু দশটা পঁয়তাল্লিশ পূর্বাহ্ন মানে সকালে দেওয়া আছে, তাহলে চব্বিশ ঘন্টায়ও দশটা পঁয়তাল্লিশ আমার পূর্বাহ্ন মানে সকালে থাকবে। তাহলে চব্বিশ ঘন্টার সময়সূচিতে উত্তর হচ্ছে দশটা পঁয়তাল্লিশ। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি বারো ঘন্টা সময়সূচিতে পূর্বাহ্ন হচ্ছে তিনটা বিশ। তাহলে এখন আমি চব্বিশ ঘন্টা সময়সূচিতে বের করে নিব। পূর্বাহ্ন হচ্ছে কি আমার সকাল, মানে রাত্রের বারোটার পর থেকে হচ্ছে আমার পূর্বাহ্ন। তাহলে পূর্বাহ্ন রাত্রে বারোটার পর থেকে পূর্বাহ্ন হলে আমার কত হয় তিনটা বিশ। আমার চব্বিশ ঘন্টার সময়সূচি কখন থেকে শুরু হয়, রাত্রে বারোটা থেকেই কিন্তু শুরু হয়। যেহেতু রাত্রে বারোটার পর থেকে শুরু হয়, তাহলে এখানে যেহেতু রাত্রে বারোটার পরেই তিনটা বিশ হয়, চব্বিশ ঘন্টার সময়সূচিতে তাহলে তিনটা বিশই হবে। তাহলে এখানে আমি তিনটা বিশ লিখে দিব। তিনের উত্তর বের করা শেষ। চারে দেখো আমি লিখে ফেলেছি বারো ঘন্টা সময়সূচিতে অপরাহ্ন এগারো ঘন্টা আটান্ন মিনিট। এখন আমি চব্বিশ ঘন্টা সময়সূচিতে বের করে নিব। অপরাহ্ন বলতে কি বুঝে আমার দিনের অর্ধেকের পর, তাহলে বারোটার পর থেকে সময় হচ্ছে আমার অপরাহ্ন।
যেহেতু আমার বারোটার পর থেকে মানে দুপুর বারোটার পর থেকে শুরু হয়েছে, আর আমার চব্বিশ ঘন্টা শুরু হয় রাত্রে বারোটা থেকে। দেখো রাত্রে বারোটা থেকে শুরু হলে বারোটা পর্যন্ত কিন্তু আমার বারো ঘন্টা চলে যায়। চব্বিশ ঘন্টা বের করে নিব, তাহলে চব্বিশ ঘন্টা হচ্ছে কি আমার বারোর বেশি। তাহলে এখানে কি করব আমি এগারো দেওয়া আছে, এটার সাথে আমি বারো ঘন্টা যোগ করে নিব, তাহলে হবে বারো যোগ হচ্ছে আমার এগারো দশমিক পাঁচ আট। কারণ আমি বারো ঘন্টাকে চব্বিশ ঘন্টা অপরাহ্নে নিব। যখন আমার অপরাহ্ন দেওয়া থাকবে মানে দুপুরের পরে সময় দেওয়া থাকবে তখন আমার বারো যোগ হবে। আর যদি আমার পূর্বাহ্ন দেওয়া থাকে তাহলে যোগ হবে না, কারণ পূর্বাহ্ন কিন্তু আমার চব্বিশ ঘন্টার মধ্যেই থাকে। চব্বিশ ঘন্টা শুরু হয় আমার রাত্রে বারোটা থেকে পরদিন রাত্রে এগারোটা উনষাট পর্যন্ত, যেহেতু সেজন্য পূর্বাহ্ন থাকে। অপরাহ্ন শুরু দুপুর বারোটা থেকে, যেহেতু আমার অপরাহ্ন দুপুর বারোটা থেকে শুরু হয় তার মানে কি আমার দিনের অর্ধেক ভাগ চলে গেছে, মানে বারো ঘন্টা চলে গেছে, এই জন্য এখানে বারো যোগ দেওয়া হয়েছে। এখন আমি বারোর সাথে যোগ দিব এগারো, কোলন হবে শূন্য শূন্য, এখানে কোলন পাঁচ আট। শূন্যের সাথে আট যোগ করলে আটের আট, শূন্যের সাথে পাঁচ যোগ করলে পাঁচের পাঁচ, এখানে কোলনের কোলন হবে, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন, একের সাথে এক যোগ করলে হয় দুই, তাহলে কত হয়েছে আমার তেইশ ঘন্টা আটান্ন মিনিট। এখানে আমি লিখে দেবো তেইশ কোলন আটান্ন। তাহলে আমার চারের উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। দুয়ে বলা হয়েছে নিচের চব্বিশ ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে বারো ঘন্টা সময়সূচিতে প্রকাশ করি। তাহলে দেখো আমরা প্রথমে বারো থেকে চব্বিশ ঘন্টা নিয়েছি, এখন কি করব চব্বিশ থেকে বারো ঘন্টায় নিয়ে নিব। তাহলে এখন আমি এই অঙ্কগুলোকে চব্বিশ ঘন্টা থেকে বারো ঘন্টায় লিখে ফেলবো। আমি এক দিয়ে লিখে ফেলেছি চব্বিশ ঘন্টা সময়সূচিতে হচ্ছে সাত কোলন শূন্য শূন্য। এখন আমি কিসে নিব বারো ঘন্টা সময়সূচিতে, সেজন্য আমি লিখে ফেলেছি বারো ঘন্টা সময়সূচিতে। দেখো আমার চব্বিশ ঘন্টা শুরু হয় রাত্রে বারোটা থেকে, ঠিক না? রাত্রে বারোটা থেকে শুরু হলে পরদিন রাত্রে এগারোটা উনষাট পর্যন্ত চব্বিশ ঘন্টা। আমার এখানে বারো ঘন্টা সময়সূচিতে বারো ঘন্টা শুরু হয় আমার রাত্রে বারোটা থেকে দুপুর এগারোটা উনষাট পর্যন্ত। তাহলে দুপুর এগারোটা উনষাট আগে কিন্তু আমার দেখো এটা আসে শূন্য দশমিক শূন্য শূন্য সাত, কখনো এটা আমার সকাল। তাহলে এখানে আমি লিখে দিব সকাল শূন্য সাত কোলন শূন্য শূন্য, মানে হচ্ছে কি সকাল সাতটা। দেখো এখানে আমি আবার বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে চব্বিশ ঘন্টা সময়সূচিতে কিন্তু রাত্রে বারোটার পর থেকে পরদিন রাত্র এগারোটা উনষাট পর্যন্ত আসে, তার মধ্যে কিন্তু আমার বারো ঘন্টা সময়সূচি থাকে। আর বারো ঘন্টা সময়সূচি শুরু হয় আমার রাত্রে বারোটা থেকে দুপুর এগারোটা উনষাট পর্যন্ত। তাহলে সময়টা যেহেতু আমি বারো ঘন্টা নিব চব্বিশ ঘন্টা থেকে, তাহলে সময় আমরা কিন্তু সকালে আসে সকাল মানে বারো ঘন্টা সকাল সাতটা হচ্ছে আমার চব্বিশ ঘন্টার সময়। একের উত্তর বের করা শেষ।
দুই দিয়ে আমি লিখে ফেলেছি চব্বিশ ঘন্টা সময়সূচিতে বারোটা পাঁচ, বারো ঘন্টা সময়সূচিতে আমি এখন বের করে নিব। তাহলে দেখো চব্বিশ ঘন্টা সময় শুরু হয় আমার রাত্রে বারোটা থেকে পরদিন রাত্র এগারোটা উনষাট পর্যন্ত, আর বারো ঘন্টা শুরু হয় আমার কখন? রাত্রে বারোটা থেকে পরদিন এগারোটা উনষাট পর্যন্ত। বারো ঘন্টা সময়সূচিতে বারোটার পরে আমার কি চলে আসে? দুপুর। তাহলে এখানে আমি দুপুর লিখে দিব, দুপুর বারোটা পাঁচ। তাহলে আমার দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে আমি লিখে ফেলেছি চব্বিশ ঘন্টার সময়সূচিতে উনিশ কোলন চব্বিশ। তাহলে এখন আমি কী করবো, এই সময়কে আমি বারো ঘন্টার সময়সূচিতে নিয়ে নিব। দেখো চব্বিশ ঘন্টার সময়সূচিতে মানে আমার পুরো একদিন, আর বারো ঘন্টার সময়সূচিতে হচ্ছে দিনের অর্ধেক। তাহলে এখানে আমাকে পুরো একদিন দেওয়া আছে, আমি কি করবো, পুরো একদিন থেকে আমি বারো ঘন্টা বিয়োগ দিয়ে দিব, তাহলে আমার অবশিষ্ট বারো ঘন্টা আমি পেয়ে যাব। তাহলে এখন বিয়োগ হবে কত আমার বারো। করেছি কি জন্য, চব্বিশ ঘন্টার সময়সূচিতে আমার কত উনিশ কোলন চব্বিশ, চব্বিশ ঘন্টার অর্ধেক হচ্ছে কত আমার বারো। তাহলে যদি আমি চব্বিশ ঘন্টা থেকে বারো ঘন্টায় যাই, তাহলে চব্বিশ ঘন্টা থেকে যদি আমি বারো ঘন্টা বিয়োগ দিয়ে দিই, আমার প্রথম বারো ঘন্টা চলে গেছে, তাহলে বাকি থাকে কত বারো। আমি ওই বারো ঘন্টার মধ্যে সময় বের করে নিব, কারণ আমি দিনের অর্ধেক সময় বের করবো, এই জন্য আমি অর্ধেক সময় বিয়োগ দিয়েছি। এখন আমি উনিশ কোলন চব্বিশ লিখে ফেলবো, তারপর নিচে লিখবো বারো কোলন শূন্য। এখন আমি বিয়োগ করে দিব। চার থেকে শূন্য গেলে চারের চার, দুই থেকে শূন্য গেলে দুইয়ের দুই, মাঝখানে আছে কোলন বসিয়ে দিব। নয় থেকে দুই গেলে থাকে সাত, একে থেকে এক গেলে থাকে শূন্য। তাহলে প্রথম শূন্য লেখা লাগে না। আমার বিয়োগফল কত হয় সাত কোলন চব্বিশ, মানে হচ্ছে সাতটা চব্বিশ মিনিট। তাহলে এখানে আমি লিখে দিব সাত কোলন চব্বিশ। সাতটা চব্বিশ আমার কি হবে রাত, এখানে আমি লিখে দেই রাত, আমি রাত লিখতে ভুলে গিয়েছি, তাহলে এখানে হবে কি রাত সাতটা চব্বিশ। চার দিয়ে আমি লিখে ফেলেছি চব্বিশ ঘন্টা সময়সূচিতে তেইশ কোলন উনষাট। আমি এখন কিসে নিব বারো ঘন্টা সময়সূচিতে। দেখো তেইশ ঘন্টা সময়সূচিতে কিন্তু আমার পুরো একটা দিন, আর বারো ঘন্টা সময়সূচিতে হচ্ছে আমার একটা দিনে অর্ধেক। যেহেতু আমি অর্ধেক নিব, তাহলে আমার এখানে যে তেইশ ঘন্টা সময়সূচি আছে এখান থেকে যদি আমি বারো ঘন্টা বিয়োগ দিয়ে দিই তাহলে আমি দিনের অর্ধেক পেয়ে যাব। তাই এখানে আমি তেইশ কোলন উনষাট লিখে ফেলেছি, তারপর বিয়োগ দিব কত বারো। এখন আমি এখানে বিয়োগ দিয়ে দিব তেইশ কোলন হচ্ছে আমার উনষাট, বারো কোলন শূন্য শূন্য। দেখো নয় থেকে শূন্য গেলে নয় নয় থাকে, পাঁচের থেকে শূন্য গেলে পাঁচের পাঁচ থাকে, মাঝখানে আছে কোলন, আমি কোলন বসিয়ে দিব। তিন থেকে দুই গেলে থাকে এক, দুই থেকে এক গেলে থাকে কত আমার এক। তাহলে আমার বিয়োগ দিলে কত হয় এগারো কোলন উনষাট, মানে হচ্ছে এগারোটা উনষাট মিনিট। তাহলে এখানে আমি লিখে দিব এগারো কোলন উনষাট। তাহলে আমার কি হবে এগারো কোলন উনষাট হচ্ছে রাত। তাহলে এখানে আমি লিখে দিব রাত, আমি এখানে রাত লিখে নিই, এখানে আমি লিখে দিচ্ছি রাত। তাহলে হবে আমার রাত এগারোটা উনষাট।
একে দেখো বলা হয়েছে নিচে ট্রেনের সময়সূচি দেখে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে আমাকে ট্রেনের সময়সূচি দেওয়া হয়েছে ঢাকা থেকে চট্টগ্রাম, এখানে স্টেশন দেওয়া আছে হয়েছে। তারপর দেওয়া হয়েছে আমাকে সাতশো চার মহানগর, চার কর্ণফুলী এক্সপ্রেস, সাতশো দুই সুবর্ণ এক্সপ্রেস। তাহলে এখানে আমার কোন কোন স্টেশন থামবে ঢাকা থেকে তা দেওয়া হয়েছে। আর দেখো কখন সময়, মহানগরে আমার কত সময় লাগে, কর্ণফুলী এক্সপ্রেসে কত সময় লাগে আর সুবর্ণ এক্সপ্রেসে কত সময় লাগে তা দিয়ে দেওয়া হয়েছে। নিচে আমাকে প্রশ্ন দেওয়া হয়েছে। একে বলা হয়েছে মহানগর কখন ব্রাহ্মণবাড়িয়া ছাড়ে, দুয়ে বলা হয়েছে কর্ণফুলী এক্সপ্রেস কখন চট্টগ্রাম, তিন দেওয়া হয়েছে ঢাকা থেকে চট্টগ্রামে সবচেয়ে কম সময় পৌঁছানোর জন্য কোন ট্রেনটি ব্যবহার করতে হবে, উত্তরের সপক্ষে যুক্তি উপস্থাপন করো। তাহলে আমি এখন এই তিনটা প্রশ্নের উত্তর লিখে ফেলবো। দেখো আমি এক দিয়ে লিখে ফেলেছি মহানগর সকাল দশটা পঞ্চাশে ব্রাহ্মণবাড়িয়া ছাড়ে। দুই আমি লিখে ফেলেছি কর্ণফুলী এক্সপ্রেস আঠারো কোলন চল্লিশ বিয়োগ হচ্ছে বারো কোলন শূন্য শূন্য, তাই বা সন্ধ্যা ছয়টা চল্লিশে চট্টগ্রামে পৌঁছে। তিন দিয়ে আমি লিখে ফেলেছি ঢাকা থেকে চট্টগ্রামে সবচেয়ে কম সময় পৌঁছানোর জন্য সুবর্ণ ট্রেনটি ব্যবহার করতে হবে, কারণ ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছাতে মহানগর এক্সপ্রেসের সময় লাগে পনেরো কোলন পনেরো বিয়োগ সাত কোলন চল্লিশ সমান হচ্ছে সাত কোলন পঁয়ত্রিশ বা সাত ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। কর্ণফুলী এক্সপ্রেসের সময় লাগে আঠারো কোলন চল্লিশ বিয়োগ শূন্য পাঁচ কোলন তিরিশ সমান হচ্ছে তেরো কোলন দশ বা তেরো ঘন্টা দশ মিনিট। সুবর্ণ এক্সপ্রেসের সময় লাগে বারো কোলন পঁয়ত্রিশ বিয়োগ ষোলো কোলন তিরিশ এবং শূন্য ছয় কোলন শূন্য পাঁচ বা ছয় ঘন্টা পাঁচ মিনিট। সুবর্ণ ট্রেনটি সব থেকে সময় কম লাগে, এই জন্য সুবর্ণ ট্রেনটি ব্যবহার করা উচিত। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।